এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই যে গোষ্ঠীদ্বন্দ্ব শুধু তৃণমূলের মধ্যেই আছে, অন্য কোনো দলে নেই। গোষ্ঠী কাজিয়া এবং রাজনীতির যেন অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। কেন বলছি? তার কারণ কোন দলে জেরবার BJP ও। উপনির্বাচনকে কেন্দ্র করে উত্তর চব্বিশ পরগনার bagda বিধানসভায় BJP র গোষ্ঠী কোন্দল একেবারে প্রকাশ্যে এসে গেছে। চট করে আপনাদের কিন্তু দেখে নেবো যে ভোট নিয়ে ঠিক কি কাণ্ডটা চলছে বাগদায়। আমি পিসিআর কে বলবো সেই ইনফরমেশন গুলো, সেই তথ্যগুলো বিগ ওয়ালে প্লে করতে। এক এক করে তথ্য সামনে রাখি। bagda বিধানসভা উপনির্বাচনে পদ্মে প্রার্থী অসন্তোষ, আর কি তথ্য সামনে আসছে এক এক করে সামনে রাখবো সেই সমস্ত তথ্য। BJP র প্রার্থী বিনয় কুমার বিশ্বাস বহিরাগত বলে বিনয় কুমারকে মানতে নারাজ বাগদার কর্মীরা, যে কারণে সমস্যা। bagda দু নম্বর মন্ডল সভাপতি ও সম্পাদকের পদত্যাগ, নির্দল প্রার্থী হিসেবে সত্যজিৎ মজুমদারের নাম ঘোষণা বিক্ষুব্ধ BJP. বুঝতে পারছেন যে পদ্ম শিবিরে কাজিয়া ঠিক কোন পর্যায়ে চলে গেছে। জটিলতা অন্য শিবিরেও রয়েছে, মানে বাম কংগ্রেস জোটের কথা বলছি আপনাদের। সব মিলিয়ে ভোটের আগে দলীয় কোন্দলে সরগরম bagda.
উত্তর চব্বিশ পরগনার bagda বিধানসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা নিয়ে গত কয়েকদিন ধরেই BJP র অন্দরে চাপান উতর তুঙ্গে। পদ্মনেতারা প্রার্থীর নাম ঘোষণা করতেই অসন্তোষের ঢেউ আছড়ে পড়ে বাগদায়। দলের স্থানীয় নেতাকর্মীদের প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ। bagda দুইয়ের BJP মণ্ডল সভাপতি সমীর কুমার বিশ্বাস ও সম্পাদক জ্যোতির্ময় দাস পদত্যাগ করেন। বহিরাগত নয়, ভূমিপুত্রকে প্রার্থী হিসেবে চান স্থানীয় নেতৃত্ব।
bagda ব্লকের সমস্ত অঞ্চল থেকে এখানে লোক উপস্থিত হয়েছে। আমাদের একটাই দাবি, আমরা কোনো বহিরাগত প্রার্থীকে মানব না, বাগদার ভূমিপুত্রকে প্রার্থী করতে হবে।
বাগদায় প্রচুর যোগ্য প্রার্থী আছে, টাকার বিরুদ্ধে টিকিট বিক্রি হয়ে যাবে, এই সমস্ত আমরা হতে দেবো না।
মঙ্গলে ক্ষোভ, বিক্ষোভ, পদত্যাগ। বুধে নির্দল প্রার্থী হিসেবে সত্যজিৎ মজুমদারের নাম ঘোষণা বিক্ষুব্ধ BJP নেতাকর্মীদের। টাকার বিনিময়ে টিকিট পাওয়ার মারাত্মক অভিযোগও তোলেন নির্দল প্রার্থী।
হ্যাঁ, আমি নির্দল হিসেবে নমিনেশন সাবমিট করছি। বিনয় বিশ্বাস সেও আশি লক্ষ টাকা দিয়ে, শান্তনুকে টাকা দিয়ে প্রার্থী হয়েছে। সুতরাং এ প্রথমে জেতার পরেই চিন্তা ভাবনা করবে যে ওই আশি লক্ষ টাকাটা আগে কিভাবে তোলা যায়, সেই জন্য ও প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি।
তিনি BJP করে কিনা তাও আমরা জানি না। তার জন্যে আমরা এখানে নির্দল হিসাবে আন্দোলপতার সত্যজিৎ মজুমদারকে আমরা নির্দল প্রার্থী হিসাবে সিদ্ধান্ত নিলাম।
সর্বস্ব সম্মতিক্রমে সত্যজিৎ মাস্টার মহাশয়কে প্রার্থী নির্বাচিত করলাম। নির্দল হিসাবে BJP র সমর্থনে সে লড়বে।
অন্যদিকে বাগদায় বাম কংগ্রেস জোটও কার্যত জলে। উপনির্বাচনে ফরওয়ার্ড ব্লক ও কংগ্রেস আলাদা আলাদা প্রার্থী দিয়েছে। কংগ্রেসের দাবি, দু হাজার ষোলোর বিধানসভা ভোটে bagda থেকে জয়লাভ করে কংগ্রেসের দুলাল বর, তাই এবার একা লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছেন তারা।
জাতীয় কংগ্রেসের প্রার্থী বিগত দিন বিগত দুটো বিধানসভা নির্বাচনে আমরা লড়াই করেছি, সেখানে আমাদের প্রার্থী ছিল, আমরা একবার জয়লাভ করেছি।
আমাদের জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসাবে আমার নাম ঘোষণা করেছে।
ফরওয়ার্ড ব্লকেরও একই দাবি, তাদের সংগঠনের জোর বেশি থাকায় একলা চলো নীতি নিয়েছে। দুই বিরোধী শিবিরের কাজিয়াতে আসলে ফায়দা তুলবে কি তৃণমূল? রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী হিসেবে ঘোষণা করে জোড়াফুল শিবির। ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক মধুপর্ণাকে জেতাতে ময়দানে নেমেছেন। দলীয় নেতাকর্মীদের হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন, কেউ অন্তর্ঘাতের চেষ্টা করলে দল কড়া ব্যবস্থা নেবে। রাজনৈতিক মহলের ধারণা, মতুয়া প্রভাবিত এলাকা বাগদার রাশ আবারও হয়তো ফিরে আসবে তৃণমূলের হাতে। বাগদা থেকে দীপঙ্কর দাসের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বিজেপির বুথ এজেন্টের বাড়িতে বোমা মারার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ব্যাপক চাঞ্চল্য। একশো এক ও একশো দু নম্বর বুথে বিজেপির এজেন্ট ছিলেন দীপালি শিকদার। তার বাড়িতে বোমাবাজির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে অস্বীকার করে হামলার পিছনে পাল্টা বিজেপির গোষ্ঠী কোন্দলকেই দায়ী করেছে শাসক দল। বাগদায় শুধু নয়, অভিষেকের কেন্দ্র দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারেও পদ্মবনে কালো মেঘ বিতর্কের ঝড়। ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ঘর ছাড়াদের সঙ্গে কথা বলতে গতকাল গিয়েছিল বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল, আর সেই সাক্ষাৎ নিয়ে দলের গোষ্ঠী কোন্দল একেবারে প্রকাশ্যে এসেছে। জল এত দূর গড়িয়েছে, শেষে দল বিরোধী কাজের জন্য সাময়িক বরখাস্ত করা হয়েছে লোকসভা কেন্দ্রের পরাজিত BJP প্রার্থী অভিজিৎ দাসকে। দেখুন ডিটেল রিপোর্ট।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে ভোট হিংসায় ঘরছাড়া এবং আক্রান্ত কর্মীদের অভিযোগের কথা শুনতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ে বিজেপির কেন্দ্রীয় দল। আমতলায় কেন্দ্রীয় দলের সদস্যদের গাড়ি আটকে বিক্ষোভ দেখান ঘরছাড়া BJP কর্মীদের একাংশ। রবিশঙ্কর প্রসাদ, বিপ্লব দেবদের সামনে আসে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। ওই ঘটনায় অস্বস্তিতে পড়ে রাজ্য BJP. এরপরই তড়িঘড়ি সিদ্ধান্ত দলের। দলবিরোধী কাজের জন্য সাময়িক বরখাস্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পরাজিত BJP প্রার্থী অভিজিৎ দাস। বিজেপির দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে সাময়িক বরখাস্ত করে চিঠি দিয়েছে। দলের নির্দেশ, চিঠি পাওয়ার সাত দিনের মধ্যে অভিজিৎকে জানাতে হবে কী কারণে তিনি দলবিরোধী কাজ করেছেন। BJP সভাপতি জেপি নাড্ডার পাঠানো দলকে হেনস্থায় ইন্ধন দেওয়া, দলীয় দফতরে তালা লাগানোর অভিযোগ, ভোট পরবর্তী হামলায় আক্রান্তদের দলের বৈঠকে যেতে না দেওয়া সহ একাধিক অভিযোগে অভিযুক্ত অভিজিৎ। তবে অভিজিতের দাবি, তিনি এখনও পর্যন্ত কোনো চিঠি পাননি।
আমার কাছে অফিসিয়ালি আমার কাছে কোনো হার্ড কপি আসেনি, আমার কাছে কোনো ইমেলেরও চিঠি আসেনি। অরিজিনাল চিঠি হয় কে দিয়েছে, আমার পার্টির মিডিয়া ডিপার্টমেন্টের কোন ব্যক্তি, সেটা মিডিয়া ইনচার্জ যিনি জগন্নাথ চ্যাটার্জি আছেন ওনাকে বিষয়টা দেখতে হবে এবং আমাদের রাজ্য সভাপতি, রাজ্যের জিএসও ওনাদের দেখতে হবে এবং তার বিরুদ্ধে অবশ্যই ব্রিচ অফ ডিসিপ্লিনের জন্য ডিসিপ্লিন অ্যাকশন নেওয়া উচিত।
যদিও বিজেপির রাজ্য সভাপতি সাময়িক বরখাস্তের কথা স্বীকার করেন।
বাবুকে সাত দিনে মানে হ্যাঁ, একদম ঠিক। পার্টির নির্দিষ্ট নির্দিষ্ট যে ডেকোরাম সেটা মানার না জেনে, ডিসিপ্লিন না মানার জন্য এটা করা হয়।
তো দল বড় হলে কিছু কম বেশি গোষ্ঠী থাকবে, কিন্তু হারলে একটু পরস্পর দোষারোপ হয়, পরস্পর একটু সমস্যা হয়।
এদিকে রাজ্য বিজেপির মিডিয়া ডিপার্টমেন্টের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আঁতাত নিয়ে প্রশ্ন তোলেন অভিজিৎ।
অভিষেক ব্যানার্জির গরু পাচারের টাকা, কয়লা পাচারের টাকা শুধু পুলিশ প্রশাসনে অনেকের কাছে পৌঁছেছে, আমাদের ডিপার্টমেন্ট মিডিয়া ডিপার্টমেন্টে কারোর পকেটে ঢুকেছে কিনা সেটা রাজ্য পুলিশ, রাজ্য বিজেপির ইনভেস্টিগেশন করা উচিত। অভিষেকের মেন তো টার্গেট আমি, ও সাত লক্ষ ছাপা ভোটে জিতলেও ওর তো মাথায় হেডেক রয়েছে, যেহেতু আমি এখন ইলেকশন পিটিশন করব, ও তো চাইবেই যে এরকম কোনো পার্টির মধ্যে যারা কেউ রয়েছে তাদেরকে কাউকে মোটিভেটেড করে জিনিসটা করা।
BJP নিজের মধ্যে কোন্দল, নিজেরা মারপিট করে আর দোষ দোষ চাপায় তৃণমূলের ওপরে। ছুঁচো মেরে হাত গন্ধ করবে, তৃণমূলের অন্য কোনো কাজ নেই।
দক্ষিণ চব্বিশ পরগনায় বিজেপির দীর্ঘদিনের কর্মী হিসেবেই পরিচিত অভিজিৎ। একাধিকবার পদ্মপ্রতীকে ভোটেও লড়েছেন তিনি। এবার লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন। সেই অভিজিৎকেই কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে BJP, করেছে বরখাস্ত। বিজেপির অন্দরের একটি অংশের দাবি, সপ্তম দফায় ডায়মন্ড হারবারে ভোটের দিন থেকেই তাল কাটা শুরু। সেদিন ফলতা এলাকায় সচারেক বুথে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু পরবর্তীকালে সেই দাবি নিয়ে উদ্যোগী হতে দেখা যায়নি রাজ্য বিজেপির নেতাদের। ঘনিষ্ঠ মহলে তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন অভিজিৎ। এছাড়াও বিজেপির জেলা সভাপতি অভিজিৎ সর্দারের কর্মকাণ্ড নিয়েও একাধিকবার ক্ষোভ প্রকাশ করেছিলেন BJP প্রার্থী। টাকা পয়সা নিয়েও ক্ষোভ ছিল অভিজিতের। অনেকেই মনে করছেন সেই ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গিয়েছে মঙ্গলবার, যার জেরেই তড়িঘড়ি পদক্ষেপ রাজ্য BJP নেতৃত্বের। সৌভিক সরকারের report, TV nine Bangla.
Dumdum art কলেজে বিক্ষোভ, কলেজের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ পড়ুয়াদের। সন্ধ্যের সেশন বন্ধ নিয়ে তোলপাড় কলেজ ক্যাম্পাস, কলেজের মধ্যেই আটকে রয়েছেন অধ্যক্ষ।